স্টার কিডদের নিয়ে দর্শকদের আগ্রহের শেষ নেই। তার সব পদক্ষেপ ক্যামেরা বিধি করতে ব্যস্ত থাকেন পাপারাজ্জিরা। bollywood বাদশা শাহরুখ খানের তিন সন্তানকে নিয়েও এর ব্যতিক্রম নয়। বিশেষ করে সুহানা খানকে নিয়ে চলে নানান আলোচনা। গুঞ্জন চলছে শাহরুখ কন্যার প্রেম নিয়ে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, বর্তমানে যুক্তরাজ্যের লন্ডনে হচ্ছে শাহরুখ খানের আগামী সিনেমার শুটিং। সেখানে আছেন সুহানা খান। কাজের ফাঁকে নিজের মতো করে আনন্দ করছেন অভিনেত্রী, সঙ্গে চলছে প্রেম। অমিতাভের নাতনি অগস্ত্য নন্দাও এই মুহূর্তে লন্ডনে রয়েছেন। সুহানা এবং অগস্ত্যকে একসঙ্গে দেখা গিয়েছে একটি ভিডিওতে। এ থেকেই গুঞ্জনের শুরু। লন্ডনের এক ক্লাবে অগস্ত্য সুহানার সময় কাটানোর এক টুকরো ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। রাতে লন্ডন ক্লাবে গিয়ে বিশেষ বন্ধুর অগস্তার সঙ্গে আড্ডা দিতে গিয়ে দেখা গেছে সুহানাকে। হাসি ঠাট্টায় মজেছিলেন তারা। গত কয়েক মাস ধরে কানাঘুষো অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনের সম্পর্কে নাকি ভাঙন ধরেছে। শোনা যাচ্ছে ননদ শ্বেতা বচ্চন ও শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে মতবিরোধ ঐশ্বরিয়ার, সেই কারণে তৈরি হয়েছে দূরত্ব। এর মাঝেই শাহরুখ কন্যা সুহানা খান অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দার ঘনিষ্ঠতা নিয়ে শুরু হয়েছে নতুন চর্চা। দুই স্টার কিডের আলাপ অনেক আগে থেকেই, তবে জোয়া আক্তারের সিনেমা দি আর্চিজ এর সেটে কাজ করেছিলেন দুজনে। সেখানে কি মন দেওয়া নেওয়া হয় দুই তারকার সন্তানের? তবে অগস্তার সঙ্গে সুহানা যতই ঘনিষ্ঠই হন না কেন, তার প্রেমিকা হতে গেলে প্রয়োজন বচ্চন পরিবারের তিন নারীর সম্মতি। সব থেকে কঠিন কাকে রাজি করানো, জানালেন অগস্ত্যের বোন নব্যা নভেলি নন্দার। What the hell Navya শোয়ে এসে বচ্চন পরিবারের তিন প্রজন্মের নারীরা একে অন্যকে নিয়ে খোলামেলা আড্ডা দিয়ে থাকেন। মাঝে মধ্যে মেয়ে শ্বেতাকেও শাসনও করেন জয়া। তবে শুধু মেয়ে শ্বেতা নন, পরিবারের সবাই তাকে সমঝে চলেন। নাতি অগস্ত্যের জীবনে প্রেমিকা এলেও বচ্চন পরিবারের তার প্রবেশ খুব সোজা হবে না। যেই আসুন অগস্ত্যের জীবনে তাকে এই তিন নারীর মন জয় করতে হবে। এরা হলেন অগস্ত্যের বোন নব্যা, অগস্ত্যের মা শ্বেতা এবং জয়া বচ্চন।